সাতক্ষীরার কথা বললে আমাদের মাথায় অনেক কিছুই আসে, তাই না? কিন্তু সেখানে এমন একটা স্থাপত্য আছে যেটা শুধু একটা উপাসনালয় না, এটা একটা পুরো কমিউনিটির স্বপ্ন, তাদের একতা আর সৌন্দর্যের একটা জীবন্ত প্রতীক। চলুন আজকে আমরা সাতক্ষীরার সেই আল আকসা জামে মসজিদের গল্পটাই শুনব। এই যে কথাটা স্বমহিমায় দাঁড়িয়ে আছে, এটা শুনলেই কিন্তু মসজিদটার শান্ত আর ভাব গম্ভীর পরিবেশটা চোখের সামনে একদম ভেসে ওঠে। তো চলুন প্রথমে পরিচিত হয়ে নিই এই চোখ ধাঁধানো স্থাপত্যটার সাথে। এর অবস্থানটা হচ্ছে সাতক্ষীরা শহরের মুন্সিপাড়ায়। মানে ওখানে গেলেই এই অসাধারণ সুন্দর স্থাপত্যটা চোখে পড়বেই। আর এখন তো এটা পুরো এলাকার একটা নতুন পরিচয় হয়ে উঠেছে। আচ্ছা, তো কারা বানালো এটা, কবে শুরু হলো? চলুন এবার এর ভিত্তি আর পেছনের কারিগরদের গল্পটা একটু জেনে আসি। খুব বেশি দিন আগের কথা কিন্তু না, দু হাজার আট সালে এর ভিত্তিটা স্থাপন করা হয়েছিল। আর দেখুন, এই অল্প সময়ের মধ্যেই এটা কিন্তু এলাকার মানুষের মনে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। তো এই অসাধারণ উদ্যোগটার পেছনে কারা ছিলেন? এরা হলেন মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা। আসলে তাদের সবার মিলিত স্বপ্ন আর মন থেকে করা চেষ্টাই কিন্তু এই স্থাপত্যটাকে সত্যি করে তুলেছে। চলুন এবার একটু কথা বলা যাক এর সৌন্দর্য নিয়ে, যা আসলে এই স্থাপত্যের সবচেয়ে বড় আকর্ষণগুলোর একটা। এই মসজিদটা বানানোর পেছনে যে মূল আইডিয়াটা কাজ করেছে সেটা হলো নান্দনিক রুচিবোধ, মানে একটা খুব উঁচু মানের শৈল্পিক চিন্তা। আর সেটারই ছাপ কিন্তু এর প্রত্যেকটা কোণায়, প্রত্যেকটা ডিজাইনে পাওয়া যায়। ব্যাপারটা ভাবলে কিন্তু দারুণ লাগে, তাই না? যে কিভাবে একদম মন থেকে করার চেষ্টা একটা স্বপ্নকে সত্যি করে তুলতে পারে। আর সেই আন্তরিক চেষ্টারই ফল হল এই অপূর্ব সুন্দর স্থাপত্যটা। কিন্তু এর সৌন্দর্যটা শুধু বাইরে থেকে দেখার মতো না, এর ভেতরে, এর গভীরে কিন্তু একটা খুব শক্তিশালী বার্তা আছে, ঐক্য আর প্রশান্তির বার্তা। ওখানকার স্থানীয় মানুষদের জন্য এই মসজিদটা কিন্তু শুধু একটা নামাজ পড়ার জায়গা না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা তাদের নিজেদের ভেতরের ভ্রাতৃত্ব আর একতার একটা দারুণ প্রতীক। আরেকটা ব্যাপার হল, যেই এখানে আসুক না কেন, এই মসজিদের শান্ত স্নিগ্ধ পরিবেশটা মনে একটা অদ্ভুত প্রশান্তি এনে দেয়। তো সবশেষে চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। এই মসজিদকে ঘিরে মানুষের আশাগুলো ঠিক কেমন? এলাকাবাসীর এই যে দোয়াটা, এটা শুনলেই বোঝা যায় যে মসজিদটা তাদের কাছে কতটা দামি। এটা তাদের কাছে শুধু একটা ইমারত না, বরং হেদায়েতের একটা স্থায়ী বাতিঘর। আর হ্যাঁ, একটা দারুণ খবর আছে। এই অসাধারণ মসজিদটার গল্পটা আরও ভালোভাবে তুলে ধরার জন্য খুব তাড়াতাড়ি একটা ভিডিও ডকুমেন্টারি আসছে। তখন আমরা এর পেছনের গল্পগুলো আরও গভীরে গিয়ে জানতে পারব। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, কিভাবে শুধু ইট পাথরের একটা কাঠামো একটা পুরো অঞ্চলের মানুষের জন্য আশার বাতিঘর হয়ে উঠতে পারে? হয়তো এর উত্তরটা লুকিয়ে আছে মানুষের বিশ্বাসে আর ভালোবাসার মধ্যে।